আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ রবিবার চব্বিশ আগস্ট। আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, ভারতের বিভিন্ন অঞ্চলে আবার সক্রিয় হয়েছে বর্ষার প্রবল ধারা। ভারতীয় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দেশের একাধিক রাজ্যে আগামী কয়েকদিন ধরে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। জানা গেছে, উত্তর পূর্ব ভারতে অসম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় আগামী সাতাশ আগস্ট পর্যন্ত বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অরুণাচল প্রদেশেও তেইশ থেকে পঁচিশ আগস্ট পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। দক্ষিণ ভারতে তামিলনাড়ু, তেলেঙ্গানা, কেরালা, উপকূল কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশে আগামী পাঁচ দিন ধরে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। দেশের মানুষকে সুরক্ষিত রাখতে সিআইএসএফ কর্মীর সংখ্যা বৃদ্ধির প্রস্তাবে সিলমোহর দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এই বাহিনীকে এক লক্ষ বাষট্টি হাজার থেকে বাড়িয়ে দুই লক্ষ বিশ হাজার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিআইএসএফের সংখ্যা বৃদ্ধির ফলে বন্দর এলাকা, বিমানবন্দর, জম্মু কাশ্মীর, তাপবিদ্যুৎ ও পারমাণবিক প্রকল্প, জলবিদ্যুৎ কেন্দ্রগুলিতে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা যাবে। পাশাপাশি এর ফলে কর্মসংস্থানেরও সুযোগ সৃষ্টি হবে বলে আধিকারিকদের মত। গুরুত্বপূর্ণ হল, এই পরিষেবায় সিআইএসএফে মহিলাদের অংশগ্রহণ বাড়তে পারে। একটি প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আগামী পাঁচ বছর ধরে প্রতি বছর চৌদ্দ হাজার নিয়োগ করা হবে। দু হাজার চব্বিশ সালে তেরো হাজার দুইশো জনকে নিয়োগ করা হয়েছে। দু হাজার পঁচিশ সালে নিয়োগ হয়েছেন চব্বিশ হাজার আটানব্বই জন। গত বছরে সিআইএসএফ নিরাপত্তার আওতায় আনা হয়েছে সাতটি নতুন ইউনিট। তার মধ্যে রয়েছে সংসদ ভবন, অযোধ্যা বিমানবন্দর, হাজারিবাগ এনটিপিসি কয়লা খনি প্রকল্প, পুনের I C M R National Institute of Virology, Buxar thermal power project, Johar thermal power project, বিশ স্যাটেলাইট লিঙ্ক প্রজেক্ট। দূরপাল্লার ট্রেনে এবার লাগেজ ক্যারি করার নিয়ম কঠোর হচ্ছে। বিমানের মতোই নির্দিষ্ট ওজন সীমার মধ্যে ব্যাগ নিতে হবে যাত্রীদের। সীমা ছাড়ালেই দিতে হবে অতিরিক্ত জরিমানা। রেল সূত্রে খবর, বড় রেল স্টেশনগুলোতে লাগেজ কাউন্টার এবং ওজন মাপার যন্ত্র বসানো হবে। ব্যাগের ওজন মাপার পর যাত্রীকে একটি টিকিট দেওয়া হবে। ট্রেনে চেকিংয়ের সময় টিকিট মিলিয়ে দেখা হবে। কোন শ্রেণীতে কত ওজন বহন করা যাবে সেই সীমা ইতিমধ্যেই দেওয়া হয়েছে। এসি ফার্স্ট ক্লাসে সত্তর কেজি, এসি টু টিয়ার পঞ্চাশ কেজি, এসি থ্রি টিয়ার ও স্লিপারে চল্লিশ কেজি এবং জেনারেল ক্লাসে পঁয়ত্রিশ কেজি। প্রসঙ্গত, ওজন সীমার মধ্যে থাকলেও যদি ব্যাগ আকারে বড় হয় তাহলে দিতে হবে ফাইন। উত্তর মধ্য রেলের প্রয়াগরাজ, কানপুর সেন্ট্রাল, মির্জাপুর ও আলিগড়ের মতো বড় স্টেশনে এই ব্যবস্থা শুরু হচ্ছে।
অপেক্ষার পালা শেষ করে শারদ উৎসবের আগমনী সুর বাঙালি সনাতন সম্প্রদায়ের প্রতিটি গড়ে গড়ে বেজে উঠতে আর মাত্র বাকি পঁয়ত্রিশ দিন। দুষ্টের দমন, শিষ্টের পালন ও বিশ্বব্যাপী অবারিত মঙ্গলধ্বনি বয়ে যাক, দেবী দুর্গা এমন বার্তা নিয়ে আসছেন লোকালয়ে। তাই দেবী দুর্গার আগমনী বার্তায় মাতোয়ারা হয়ে উঠতে চলেছেন ভক্তকুল। শ্রীভূমিতে প্রতিমা তৈরিতে ব্যস্ত এখন মৃৎশিল্পীরা। পঞ্জিকা অনুযায়ী চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে মহালয়া একুশ সেপ্টেম্বর রবিবার। ইংরেজি ক্যালেন্ডারের হিসাবে এবার দুর্গাপূজার বিল্লষষ্ঠী আঠাশ সেপ্টেম্বর, দুই অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমী। বিশুদ্ধ পঞ্জিকা মতে এবার দেবীর গজে আগমন, ফলে শস্যপূর্ণা বসুন্ধরা আর গুড়ায় গমন। শ্রীভূমি জেলায় বিভিন্ন জায়গায় এখন শুধুই মণ্ডপসজ্জার প্রস্তুতি তুঙ্গে উঠেছে। কে কত ভালো মণ্ডপসজ্জা করে দর্শনার্থী টানতে পারেন, এর প্রস্তুতিও শুরু হয়ে গেছে। এদিকে বদরপুরের বিভিন্ন শিল্পালয়ে চলছে দুর্গা প্রতিমার প্রস্তুতির কাজ। মৃৎশিল্পীরা প্রতিমা তৈরিতে ব্যস্ত হয়ে পড়েছেন। শিলচরের বিভিন্ন স্থানে রাস্তার পাশে কিছু বেসরকারি স্কুল স্থাপনের ফলে শহরে যানজট হওয়ায় সামাজিক সংগঠন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি মেমোরিয়াল স্বার্থ সুরক্ষা পরিষদ উদ্বেগ প্রকাশ করেছে। পরিষদের সভাপতি প্রবীণ সাংবাদিক হারান দে এই উদ্বেগের কথা জানিয়ে শিলচর পুর নিগমের আয়ুক্ত সৃষ্টি সিঙ্গলের কাছে একটি স্মারকলিপি দেন। পুর নিগমের পক্ষ থেকে পরিষদের গত মাসে দেওয়া এই অভিযোগের বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নিতে বিদ্যালয়সমূহের উপপরিদর্শককে একটি চিঠি পাঠানো হয়েছে। উল্লেখ্য যে পরিষদের এই স্মারকলিপিতে পুর নিগমের দ্বারা সাম্প্রতিককালে শহরে চালানো উচ্ছেদ অভিযানকে স্বাগত জানানো হয় এবং যানজট নিরসনের জন্য কয়েকটি পরামর্শ তুলে ধরা হয়। এই পরামর্শের মধ্যে ছিল পার্কিং প্লেস না থাকা স্কুল, কমিউনিটি হল এবং নার্সিং হোমগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, গাড়ি রাখার নিজস্ব জায়গা না থাকায় রাস্তাকে গ্যারেজ হিসাবে ব্যবহারকারীদের যানবাহন বাজেয়াপ্ত করা এবং শহরে অবাধে বিচরণ করা গরুগুলোকে খোয়ারে নেওয়া ইত্যাদি। অনলাইন গেমের কিংপিং হিসাবে কর্ণাটকের বিধায়ক কেসি বীরেন্দ্রকে গ্যাংটক থেকে গ্রেফতার করা হলো। নগদ বারো কোটি টাকা এবং ছয় কোটি সোনাও উদ্ধার করা হয়েছে। জানা যাচ্ছে, অনলাইন বেটিং সাইট চালাচ্ছিলেন ওই বিধায়ক এবং তার ভাই। ইডির হাতে এদিন গ্রেফতার হন বিধায়ক। বেঙ্গালুরুর ইডি বাইশ এবং তেইশ আগস্ট দেশ জুড়ে এক বড় অভিযান চালায়। অবৈধ বাজি ধরা এবং অনলাইন গেমিং র্যাকেটের পর্দাফাঁস করে। সেখানেই উঠে আসে কর্ণাটকের চিত্রদুর্গ জেলার বিধায়ক কেসি বীরেন্দ্র এবং তার ঘনিষ্ঠ সহযোগীদের নাম। সূত্রের খবর, ইডি দলগুলি একযুগে গ্যাংটক, চিত্রদুর্গ, বেঙ্গালুরু, হুবলি, যোধপুর, মুম্বাই এবং গয়া সহ দেশের একত্রিশটি জায়গায় অভিযান চালায়। গোয়ায় পাঁচটি বড় ক্যাসিনোতে তল্লাশি চালানো হয়। অভিযানে ইডি বাজেয়াপ্ত করে প্রায় বারো কোটি টাকা নগদ, এর মধ্যে এক কোটি টাকা বৈদেশিক মুদ্রা, এছাড়াও প্রায় ছয় কোটি টাকার সোনা, দশ কেজি রূপো এবং চারটি বিলাসবহুল গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। সিজ করা হয়েছে সতেরোটি ব্যাংক অ্যাকাউন্ট এবং দুইটি লকার।
গত দশ জুলাই লোকসভার বিরোধী উপদলনেতা গৌরব গগৈ প্রধানমন্ত্রীকে একটি চিঠি প্রেরণ করেছিলেন, যেখানে বরাক উপত্যকার ভয়াবহ যোগাযোগ সমস্যার বিষয় তিনি উত্থাপন করেন, যা সদাই অসম এবং ভারতের অন্যান্য অংশের সঙ্গে বরাক উপত্যকার সংযোগ বিচ্ছিন্ন করে রাখে। বিশেষ করে বর্ষা মরশুমে যোগাযোগ ব্যবস্থা মারাত্মকভাবে বিপর্যস্ত হয়। এই বিষয়ে তিনি জরুরি দৃষ্টি আকর্ষণ করেন। শিলচর কালাইন সড়কের হারাং ব্রিজের হঠাৎ ভেঙে পড়া, শিলচর লামডিং রেল লাইনের ঘন ঘন ধস পড়া যা বরাক উপত্যকার জীবনরেখা, সীমিত বিমান সংযোগ, আকাশচুম্বী বিমানের টিকিট মূল্য, পর্যাপ্ত ফ্লাইট ও কার্গো পুরো কাঠামোর অভাব, এসব বিষয় তিনি তুলে ধরেন যাতে বর্ষাকালে বারবার বরাক উপত্যকার মানুষ অবরুদ্ধ অবস্থায় না পড়েন। এই প্রসঙ্গে চোদ্দ আগস্ট কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী এবং মহাসড়ক প্রতিমন্ত্রী একটি চিঠি প্রেরণ করেন। লোকসভার উপপ্রধান বিরোধী দলনেতা গৌরব গগৈকে চিঠির উত্তর দেওয়া হয়। চিঠির মূল বক্তব্যে উল্লেখ করা হয় যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় বরাক উপত্যকা এবং বিশেষ করে শিলচর থেকে অসমের অন্যান্য অংশ এবং প্রতিবেশী রাজ্যগুলির সঙ্গে সর্বদা কার্যকর যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের জন্য বর্তমানে কাজ করছে। এতে আরও জানানো হয় যে জাতীয় সড়কের একটি নেটওয়ার্ক এর মাধ্যমে যোগাযোগ নিশ্চিত করা হচ্ছে। মন্ত্রী অজয় তামতা দাবি করেন যে এই চলমান প্রকল্পগুলো সম্পূর্ণ হলে গৌরব গগৈয়ের উত্থাপিত দাবিগুলি পূরণ করা হবে। ত্রিপুরা রাজ্যের দোলাই জেলার অধীন কমলপুরে পুলিশের অভিযানে আবার বড়সড় সাফল্য। গোপন সংবাদের ভিত্তিতে এক অভিযানে নেমে পুলিশ ফিল্মি কায়দায় দাওয়া করে একটি বেলোরে গাড়ি থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করেছে। উদ্ধার হওয়া গাঁজার মোট পরিমাণ দুইশো বত্রিশ কেজি। যদিও পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছে গাড়ির চালক। ঘটনার বিষয়ে মহকুমা পুলিশ আধিকারিক অথবা এসডিপিও সমুদ্র দেববর্মা জানান, কমলপুর থানার অন্তর্গত দুর্গা চৌমুহনী নাকা পয়েন্টে কর্তব্যরত পুলিশ কর্মীরা গোপন সূত্রে খবর পান যে আগরতলার দিক থেকে একটি গাঁজা বুঝাই বোলেরো গাড়ি আসছে। খবরের ভিত্তিতে পুলিশ নাকা পয়েন্টে ওত পেতে থাকে। কিছুক্ষণের মধ্যেই সন্দেহভাজন বোলেরো গাড়িটি আসতে দেখে পুলিশ থামার জন্য সংকেত দেয়, কিন্তু চালক গাড়ি না থামিয়ে দ্রুত গতিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এরপর পুলিশ গাড়িটির পিছু ধাওয়া করে শুরু করে। বেশ কিছু দূর যাওয়ার পর আপার সাইকা এলাকায় রাস্তার পাশে গাড়িটি ফেলে চালক অন্ধকারের সুযোগে পালিয়ে যায়। পরে পুলিশ গাড়িটিতে তল্লাশি চালিয়ে আটশো বাহাত্তর প্যাকেটে মোট দুইশো বত্রিশ কিলোগ্রাম শুকনো গাঁজা উদ্ধার করেছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ রবিবার চব্বিশ আগস্ট বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস।
শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।